বর্তমানে মানবতার এক নম্বর শত্রু হিসেবে পরিচিত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সম্প্রতি যখন সারা বিশ্বের মানুষ গাজায় চালানো গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ করছে, তখন ইসরায়েলের ভেতরেও নেতানিয়াহুর বিরুদ্ধে ব্যাপক আন্দোলন শুরু হয়েছে। একটার পর একটা দুর্নীতি এবং ব্যক্তিগত অপরাধ আড়াল করার জন্য নেতানিয়াহু মানবতার ইতিহাসে সবচেয়ে ভয়াবহ অপরাধগুলো করে যাচ্ছে। শুধু তাই নয়, ইসরায়েলের ক্ষমতার আসনে টিকে থাকতে আঞ্চলিক যুদ্ধ শুরু করতেও সে দ্বিধা করেনি। এ কারণে ইসরায়েলেরা তাকে প্রধানমন্ত্রী নয়, ক্রাইম মিনিস্টার বলে ডাকে। মানবতার বিরুদ্ধে অপরাধে নেতানিয়াহু যেন হিটলারকেও ছাড়িয়ে গেছে। রিওয়াতের আজকের এই পর্বে আমরা আলোচনা করব কেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নিজ দেশের মধ্যেই এত অজনপ্রিয় হয়ে উঠেছে এবং কেন এই ক্রাইম মিনিস্টার গাজার যুদ্ধ শেষ করতে চায় না। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। বেঞ্জামিন নেতানিয়াহু ইসরায়েলের ইতিহাসে দীর্ঘতম সময় দায়িত্ব পালন করা প্রধানমন্ত্রী, কিন্তু মানবতার বিরুদ্ধে এই অপরাধী এখন নিজের দেশেই ভীষণ অজনপ্রিয় হয়ে উঠেছে। এক সময় তাকে রাজনৈতিক দক্ষতা এবং নিরাপত্তার প্রতীক মনে করা হতো, কিন্তু আজ সে ইসরায়েলি সাম্রাজ্যের এক বড় অংশের মানুষের রোষের কেন্দ্রবিন্দু। বর্তমানে ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতিতে সবচেয়ে বড় ইস্যু হল নেতানিয়াহুর অজনপ্রিয়তা। শুধু মতামত জরিপ বা জনমত নয়, ইসরায়েলের বড় শহরগুলোর রাস্তায় নামা আন্দোলনকারীরাও তা প্রমাণ করেছে। দু হাজার পঁচিশ সালের সাম্প্রতিক তথ্য অনুযায়ী প্রায় সত্তর থেকে আশি শতাংশ ইসরায়েলি জনগণ নেতানিয়াহুর নেতৃত্বের প্রতি আস্থা হারিয়েছে এবং তারা চায় সে পদত্যাগ করুক। এর পেছনে রয়েছে একাধিক বড় কারণ: বিচার ব্যবস্থায় হস্তক্ষেপ, দুর্নীতির অভিযোগ, যুদ্ধ পরিচালনায় ব্যর্থতা এবং রাজনৈতিকভাবে একপেশে হয়ে ওঠা। অনেক ইসরায়েলি সরাসরি তার নিরাপত্তা নীতি এবং কৌশলকে দায়ী করেন। সমালোচকরা দাবি করেন, বহুদিন ধরেই সে তার নীতি আসলে হামাসকে পরোক্ষভাবে শক্তিশালী করেছে। উদাহরণ হিসেবে বলা হয়, নেতানিয়াহু কাতার থেকে বিপুল অর্থ হামাসের কাছে যেতে দিয়েছিলেন, যা গাজার অবকাঠামো বা সাধারণ মানুষের কল্যাণের জন্য নয়, বরং সংগঠন ও তাদের অস্ত্র মজুদের জন্য ব্যবহার করা হয়েছে। আরেকটি বিতর্কিত সিদ্ধান্ত ছিল গাজার সীমান্ত থেকে সেনা সরিয়ে পশ্চিম তীরে পাঠানো। এতে দক্ষিণ সীমান্ত দুর্বল হয়ে পড়ে এবং হঠাৎ হামাসের এক আক্রমণে বারোশো এর বেশি ইসরায়েলি নিহত হয়, যা ইসরায়েলের সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে বড় নিরাপত্তা ব্যর্থতা। অনেকে আরও অভিযোগ করেন, ওই হামলার আগে মিশর ও ইসরায়েলি গোয়েন্দা সংস্থা একাধিকবার সতর্কতা দিলেও নেতানিয়াহু তা উপেক্ষা করেছিলেন। অনেকের বিশ্বাস, নেতানিয়াহু ইচ্ছাকৃতভাবে হামাসকে আক্রমণ করার সুযোগ দিয়েছিলেন, যাতে প্রতিশোধের নামে গাজায় গণহত্যা চালানো সহজ হয়।
এই ভুলগুলোর কারণে ইসরায়েলিদের একাংশ বিশ্বাস করেন পুরো এই বিপর্যয় আসলে নেতানিয়াহুর ব্যর্থ নেতৃত্বের ফল। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে তার বিরুদ্ধে জন অসন্তোষ সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। দু হাজার উনিশ সাল থেকে নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতি, প্রতারণা এবং আস্থাভঙ্গের মামলা চলছে। অনেক ইসরায়েলি বিশ্বাস করেন শুধু কারাগার এড়ানোর জন্যই সে যুদ্ধ চালিয়ে যাচ্ছে, কারণ যুদ্ধকালীন সময়ে তার মামলাগুলো স্থগিত থাকে। গাজার যুদ্ধ তার কাছে জাতীয় স্বার্থ নয়, বরং ব্যক্তিগত স্বার্থ রক্ষার হাতিয়ার। এক জরিপে দেখা গিয়েছে মাত্র তেত্রিশ শতাংশ ইসরায়েলি মনে করে নেতানিয়াহুর নীতি জাতীয় স্বার্থে কাজ করে চলেছে, অর্থাৎ সাতষট্টি শতাংশ জনগণ সরাসরি তার বিপক্ষে। দু হাজার তেইশ সালে নেতানিয়াহুর বিচার বিভাগের ক্ষমতা সীমিত করার লক্ষ্যে কিছু বিচার সংস্কারের চেষ্টা করেছিলেন। এই সিদ্ধান্ত ইসরায়েলকে বিভক্ত করেছিল এবং দেশ জুড়ে ব্যাপক প্রতিবাদের সৃষ্টিকারী হয়েছিল। অনেকেই এটিকে সাংবিধানিক অভ্যুত্থান মনে করেছেন, যা ইসরায়েলের গণতন্ত্রের জন্য হুমকি। ইসরায়েল মূলত সাতটি চরম ডানপন্থী দলের জোট দ্বারা শাসিত, যার নেতৃত্ব দিচ্ছে নেতানিয়াহুর লিকুদ পার্টি। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া একটি যুদ্ধবিরতির পর প্রভাবশালী ধর্মীয় জায়নিস্ট নেতা ইতামার কেন গভীর ক্যাবিনেট থেকে পদত্যাগ গ্রহণ করেন। জোটের অন্যান্য কঠোরপন্থী সদস্যরাও নেতানিয়াহুর সরকারের পতনের চাপ দেন। যদি এই জোট ভেঙে যায়, ইসরায়েলকে নতুন নির্বাচন করতে হবে এবং নেতানিয়াহুর ফের ক্ষমতায় আসার সম্ভাবনা খুবই কম। ক্ষমতায় টিকে থাকতে নেতানিয়াহু গত দুই বছর ধরে গাজায় অভূতপূর্ব গণহত্যা চালিয়েছেন। অনেক ইসরায়েলি গাজার যুদ্ধকে সমর্থন করেছিলেন যাতে বন্দীদের মুক্তি দেওয়া যায়, কিন্তু নেতানিয়াহুর সরকার তাদের মুক্তির জন্য কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি। এছাড়া এই যুদ্ধ ইসরায়েলের অর্থনীতিকে ব্যাপক ক্ষতি করেছে, আন্তর্জাতিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত করেছে এবং নেতানিয়াহুর জনপ্রিয়তাকে সম্পূর্ণভাবে ধ্বংস করেছে। দু হাজার উনিশ সালে নেতানিয়াহুর বিরোধীরা বিদ্রুপ করে তাকে প্রধানমন্ত্রী নয়, বরং ক্রাইম মিনিস্টার বলে ডাকতে শুরু করেন। তার বিরুদ্ধে তিনটি প্রধান মামলা রয়েছে: ঘুষ, প্রতারণা এবং আস্থাভঙ্গ, যার দণ্ডস্বরূপ সর্বোচ্চ দশ বছরের কারাদণ্ড হতে পারে। প্রথম অভিযুক্তি বিখ্যাত জিজেক টেলিকম কোম্পানির সঙ্গে সম্পর্কিত। নেতানিয়াহু এই কোম্পানিটিকে প্রায় এক দশমিক আট বিলিয়ন শেকেল, প্রায় পঞ্চাশ কোটি ডলার মূল্যের নিয়ন্ত্রক সুবিধা দিয়েছিলেন। বিনিময়ে কোম্পানির প্রাক্তন চেয়ারম্যান শাউল এলোভিচ নেতানিয়াহু ও তার স্ত্রীর সম্পর্কিত খবর নিয়ন্ত্রণ করা একটি সংবাদ ওয়েবসাইটে ইতিবাচকভাবে প্রচার করেছিলেন। এছাড়াও নেতানিয়াহু এবং তার স্ত্রী হলিউড প্রযোজক আর্নন মিলাচন এবং অস্ট্রেলিয়ান বিলিয়নিয়ার জেমস প্যাকার থেকে প্রায় সাত লক্ষ শেকেল মূল্যের উপহার গ্রহণ করেছিলেন, যা মিলচানের ব্যবসায়িক স্বার্থে সহায়তা করার বিনিয়োগ ছিল। নেতানিয়াহু আরও একটি গোপন চুক্তি করেছিলেন আর্নন মেজেসের সঙ্গে, যিনি এডিয়থ অ্যাথরন সংবাদপত্রের মালিক।
ইতিবাচক সংবাদ প্রচারের বিনিময়ে নেতানিয়াহু প্রতিদ্বন্দ্বী কোম্পানিগুলোর পথে আইন পাশ করেছিলেন। ইসরায়েলের আইন অনুযায়ী নেতানিয়াহুকে দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত পদত্যাগ করতে বাধ্য করা হয় না, তাই এই মামলাগুলো বহু বছর স্থগিত রাখা হয়েছে। যদিও এই মামলাগুলো সাধারণ দুর্নীতির মতো মনে হতে পারে, তবে এগুলো ইসরায়েলের রাজনীতিতে গভীর বিভাজন সৃষ্টি করেছে। তবে দু হাজার চব্বিশ সালে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধাপরাধের ওয়ারেন্ট জারি করার পর ক্রাইম মিনিস্টার উপাধি আরও সঠিক প্রমাণিত হয়। গাজার মানুষকে খাদ্য থেকে বঞ্চিত করা তার আন্তর্জাতিক অজনপ্রিয়তাকে আরও বাড়িয়ে দিয়েছে। যুক্তরাজ্য, ফ্রান্স, ইতালি এবং অন্যান্য ইউরোপীয় দেশগুলো তার বিরুদ্ধে শক্ত প্রতিক্রিয়া দেখিয়েছে। তিনি এমন সিদ্ধান্ত নিয়েছেন যাতে শরণার্থী শিবিরগুলোতে সাহায্য পৌঁছানো না যায়। খাদ্যের জন্য লাইনে দাঁড়িয়ে থাকা নিরস্ত্র মানুষের লক্ষ্য করা হলো একটি সম্পূর্ণ নতুন ধরনের গণহত্যা, যা ফেমিন বাই ডিজাইন নামে পরিচিত। ক্ষুধার মৃত্যু মানব কষ্টের সবচেয়ে সহ্য করা কঠিন এবং দীর্ঘস্থায়ী রূপগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়। ডেসক্রিপশনে একটি লিঙ্ক আছে যেখানে আপনি গাজার মানুষের জন্য সাহায্য পাঠাতে পারবেন। মনে রাখুন, সবচেয়ে ছোট দানও কারো জীবন বাঁচাতে পারে।